বাজান রে, তাকে প্রশ্ন করা হলো, জিজ্ঞাসা করা হলো, আপনি জান্নাত ও জাহান্নামের আলোচনায় তো কাঁদেন না, যখনই আপনি কবরের পাশে দাঁড়িয়ে যান তখন আপনি এত কান্নাকাটি করেন, কারণ কি? আপনার দাড়ি মুবারক বেয়ে বেয়ে পানি পড়ে। এবার হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি আল্লাহর হাবিবকে বলতে শুনেছি কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। কবর কি আখিরাতের প্রথম মঞ্জিল? এই কবর যার জন্য সহজ হবে, পরের সব জায়গায় তার জন্য সহজ হয়ে যাবে। এই কবরটা যার জন্য সহজ হবে তার জন্য হাসর সহজ হইব, তার জন্য মিজান সহজ হইব, তার জন্য পুলসিরাত সহজ হয়ে যাইব। এই কবরটা যার জন্য সহজ হবে মানে পরের সব জায়গায় তার জন্য সহজ হয়ে যাবে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। এই কবরতে এই কবরকে যদি সহজ করতে চান তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কথা কনা পড়তে হবে কি হবে না? এই কবরকে যদি সহজ করতে চান, ওই যে বলতেছিলাম হিংসা ছেড়ে দেওয়ান লাগবো, ফিলিয়া ছেড়ে দেওয়ান লাগবো, হুলাইন্না বেরাম ছেড়ে দেওয়ান লাগবো, অহংকারী করা যাবে না, কিনা রাখা যাবে না, রিয়া রাখা যাবে না, এক ভাই আরেক ভাইকে দুঃখ দিতে পারবে না, এক মমিন ভাই আরেক মমিন ভাইকে ব্যথা দিতে পারে না। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? লা ইলাহা বলো, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। বলেন আমরার মনের বেদনা বলো বোঝাইলে কেউ বোঝে না, বলো আমরার মনের বেদনা বলো বোঝাইলে কেউ বোঝে না, বলো শুনাইলে কেউ শুনে না, শুনেন শাহে মদিনা লা ইলাহা, বলো লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। বলো আল্লাহ ছাড়া মাবুদ নাই, কন্যা আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া উপায়, নবীজি ছাড়া। গভীর রাতুরে স্বপ্নে যুগে মায়ের নবীর দেখা চাই, লা ইলাহা হো লা ইলাহা, হো লা ইলাহা, হো লা ইলাহা। বাড়ি বাড়ি কইর না, বলো এই বাড়ি তো তোমার না, কন্যা বাড়ি বাড়ি কইর না, বলো এই বাড়ি তো তোমার না। আসল বাড়ি কবর দেশে, আসল বাড়ি কবর দেশে, কেন মনে রে বুঝো না। লা ইলাহা, আরো জুড়ে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া রাসূলাল আলাইকুম সালামুনিয়া।